পাখি তো মাখা মারিছে, আবার ধান লাটিছি আর মাঠে ঠাস করে ফেলা দিলি। কয়ে তুই মাছ খেতে মাখা মারিস, এই বোর কথা বটে। আবার লাঠিও ধরে পারে, ঠিক কি পারি বাড়ির কাছে মাসে মারিস কে মারিস কে। অসুখ আছে, ওষুধ অনেক দেশ চাই নাই, বাইরে দৌড় হরেছে। আবার খামের সাথে বাড়ি থইছে, ঘরে তালা দিয়ে থইছে, নাদি বাড়ি ঘরে গেছি, খাইয়ে দেয় নাই। বুড়ি বাইর বের গেছে দুইজন, আবার বুড়ি দুই গেছে। কত লহর হচ্ছে আমার সাথে, আমার আর শেষ করে দিছিস না বাবা রে, আমি আর এখন চলি খাইতে পারছি না।
কে কে আপনার সাথে এরকম আচরণ করছে?
ওরে ও বেটা হচ্ছে দড়িয়ে দড়িয়ে দিছি, বাপের বাড়ি তিন খালার বাড়ি বাবার বাড়ি স্বামী দড়িয়ে, তা আমি ঘরেতে এক পয়সাও দিয়েছিলাম না। তা আমি মন খুশি হয়ে এইটুক দিছি বাবা, মেয়ে জোর হয়ে চাই নাই, আমি আর ভাই মন খুশি হয়ে দিছি। এই ফেলা দিবি আমাকে লিলি পরে আমি, ও তো আমাকে চাচিছে, ও যেরাম টানা টান দিয়েছে, যেরাম ফোলা হল দিয়ে এখানে আসি কত লোহের বুঝি আমাকে লিলি তো খালি জমি খুললে গেলাম হচ্ছে এখন। আমি লিলি পরে মেয়ে সব তো শেষই হয়ে দিছি, আমাকে লিলি পরে এই জমিটুক লিয়ে আমাকে মেরে ফেলা দিবি তেমনি কইছে তো, গেলি পরে মেরে ফেলা দিবি, মেরে ছবি। আর 2 বছর আগে বৃষ্টি নামলি, বৃষ্টি পড়ে এখন কাপড় চোপড় চাইলে যে অসুখ আছে, অসুখ করি তো দিয়ে ফেটায় এখানে বিটির কাছে, আমি ভালো হলে পরে আবার যা কাম হরি খাই, অসুখ করে দিয়ে ফেটায় আবার। তাও আমি মেয়ে করি যে বিটি তুমি সকলের কাছে সংবাদ দাও, আমি এখানে একটু ভালো হয়েছি, 2 মাস বিশ্বাস করেছিলাম, ভালো হয়েছি, বা ওষুধপাতি খাওয়াইছি, আমি যাই যাই থাকবি আমি এখন বেটি কাছে থাকি পারি, আবার এখানে খুশি চাইলে থাকবি পারি।
চান?
আমার তো আর এখন আশা নাই, আমার আর কাম হলে খাইতে পারলি শোনা আর পারিনি, মাথার সমস্যা চব্বিশ।
আমার মা আমাদের কাছে আছে, অসুস্থ মানুষ। আমাদের মায়ের অনেক জমি জমা আছে। আমার ভাই ভাবি নির্যাতন করে, এই কারণে আমাদের বাসায় নিয়ে এসে রাখছে। সে অসুস্থ মানুষ, সে এখানে থাক, যেখানে থাকতে ভালো লাগে সে সেখানেই থাকে। আমার কাছে নিয়ে আসছি, এখন সে যতদিন বাঁচে, যেখানে মন চায়, আমার কাছে মন চাইলে আমার কাছে থাকবে, বড় আপার কাছে চাইলে বড় আপার কাছে থাকবে। জমি জমা তো আছেই, অনেক আছে আরও। আমার মায়ের অনেক নির্যাতন করে জমি জমার লোভে। ছেলে, ছেলের বউ আর নাতি তিনজন মিলে মায়ের বাইরে রাখছিল। তারপরে আমরা নিয়ে আসছি। অসুস্থ মানুষ, চিকিৎসা করে এখন একটু ভালো।
আমার মা আমার ভাই ভাবি বাইশটি মারধর করে, নির্যাতন করে অমানসিক। সে রাস্তায় ছাড়িয়ে দিয়েছিল, লোকজন তা আতাইকুলা বাজারের থেকে আমার কাছে 2 বছর আগে পাঠা দিয়েছে। এখন আমার মা, আমার মা তো আর আমরা হেদা দিতে পারিনি, তাই মাকে আশ্রয় দিছি।